যাকাতুল লাকুম, হে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, তোমরা যদি আমার প্রতি দরুদ পড়ো, এই তোমরা আমার প্রতি দরুদ পড়া এটা তোমাদের জন্য যাকাত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানব ও দানবকে সৃষ্টি করেছেন, স্পেশালি মানুষকে সৃষ্টি করেছেন। মানুষের মধ্যে তিন কোয়ালিটি জিনিস আছে বাপ, তিনটি কি আছে। মানুষের দেহের বাহিরে আপনার সম্পদগুলো আছে, বাড়ি গাড়ি ইত্যাদি যা কিছু আপনি করেছেন, সম্পদ করেছেন, ফসল আবাদ করছেন, এটা আপনার সম্পর্কিত জিনিস। এই সমস্ত সম্পদের উপর যাকাত দিতে হয়। আপনার মধ্যেও আবার দুইটি জিনিস আছে, একটা হলো আপনার শরীর, আর একটা হলো শরীরের মধ্যে আপনার আত্মা বা রূহ। আপনার শরীরের মধ্যে আত্মা বা রূহ। আপনার যে সম্পদগুলো আছে, এই সম্পদ প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে একাধিক জায়গায় ইরশাদ করেন, আতুজ যাকাত, আতুজ যাকাত। বান্দা, তোমাকে আমি যা যা সম্পদ দিয়েছি প্রত্যেকটা সম্পদে তুমি যাকাত। ওই ব্যক্তি যে যাকাত আদায় করে না, মুসলমান, সম্পদের যাকাত সাধারণত দুই রকম হয়ে থাকে। এক, আপনার ফসলের যাকাত, দুই, আপনার বাৎসরিক যাকাত। ফসলের যাকাত মানে হলো এই, আপনি যাহা কিছু ফসল আবাদ করছেন প্রত্যেকটা ফসলে আপনাকে যাকাত দিতে হবে। ফসলের যাকাতকে আরবিকে বলা হয় উসুর। কি বলা হয় এটাকে? ওসর, ওসর না উসুর কি বলেন জানি না। মুসলমান, ফসলের যাকাতকে উসুর বলা হয়। আপনি শুধু জানেন ধান লাগিয়েছি, ধানে শুধু উসুর আছে। না না, ধানে শুধু উসুর নয়। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, মা সাকাতুহুস সামা ফাফিহিল উসুর, আকাশের বৃষ্টিতে বর্ষিত হয় যাহা কিছু ফসল আবাদ করেছ
আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। কত ভাগের এক ভাগ জি? এক
ধান হলে কত কেজি উসুর? আমি যেখানে জিজ্ঞেস করি কেউ বলছে উসুর 2 হবে, কেউ বলছে 5 কেজি উসুর দিতে হবে, কেউ বলছে 7 কেজি উসুর দিতে হবে। তবে আমার নবী আপনার নবী বলেছেন, যেই ফসলটা তুমি আবাদ করেছো,
ফসলটা লাগিয়েছো, এই ফসল আসার পরে এই ফসল যদি আকাশের বৃষ্টিতে বর্ষিত হয়, আবাদ হয়ে থাকে, তাহলে সেই ফসলে তোমাকে উসুর দিতে হবে 10 ভাগের এক ভাগ, 1 কুইন্টালে 10 কেজি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসের মধ্যে লিপিবদ্ধ আছে। আর যদি কোনো মানুষ নিজের সেচের মাধ্যমে ফসল আবাদ করে, জাতার মাধ্যমে, মার্শালের মাধ্যমে, সেলোর মাধ্যমে, টিউবওয়েলের মাধ্যমে, হাতে টোল করে আপনার যদি ফসল আবাদ করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে দিতে হবে 20 ভাগের এক ভাগ, 1 কুইন্টালে 5 কেজি। আলুতেও উসুল লাগে, ধানে উসুল দিতে হবে, গমেও উসুল দিতে হবে, সরিষাতে উসুল দিতে হবে, আলু বেগুন টমাটো যা
আপনি প্রত্যেকটা ফসলে আপনাকে উসুল আদায় করতে হবে।
10 কুইন্টাল ধান হয়েছে এই বছর, আগামী বছরেও 10 কুইন্টাল ধান হবে, এটার গ্যারেন্টি আপনি দিতে পারবেন? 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 হ্যাঁ, আগামী বছর যদি 7 কুইন্টাল হয়ে যায় তো 3 কুইন্টালের জন্য কি করবেন? কোন ট্রাক্টরওয়ালার সঙ্গে মারামারি করবেন? হারভেস্টারের সঙ্গে মারামারি করবেন? ওই সার সুপুলা যেখানে নিয়েছেন সেখানে গিয়ে কি মারামারি করবেন যে কিভাবে সার দিলি 3 কুইন্টাল ধান কমলো কিভাবে? যদি আপনি মারামারি করতে যান আপনাকে পাগল বলে ওই দোকান থেকে তাড়িয়ে দিবে। মুসলমান, তাহলে যদি কম হয়ে যায় কিছু করার থাকে না। আর আগামী বছর যদি 10 কুইন্টালের জায়গায় 13 কুইন্টাল ধান হয়, ওই 3 কুইন্টাল নিবেন কি নেবেন না? না বলছেন না ওটা আমার না, 10 কুইন্টালটা আমার নাকি? ওটাও নিবেন? 15 কুইন্টাল হলেও নিবেন। মুসলমান, আপনাকে বলতে চাই, তাহলে 1 বিঘা জমিতে যদি 10 কুইন্টাল হয় আপনি সবটাই নেবেন, যদি 7 কুইন্টাল হয় তবু আপনাকে বরদাস্ত করতে হবে, যদি 13 কুইন্টাল হয় তবু আপনাকে বরদাস্ত করতে হবে। এই ধান দেনেওয়ালাকে, এই দেনেওয়ালাকে, দেনেওয়ালা আল্লাহ। 7 কুইন্টাল হলেও দেনেওয়ালা আল্লাহ, 10 কুইন্টাল হলেও দেনেওয়ালা আল্লাহ, আর 12-15 কুইন্টাল হলেও দেনেওয়ালা আল্লাহ। যে আল্লাহ তাআলা ফসল দিয়েছেন আপনাকে, আল্লাহ যদি না চান আপনি বিচন লাগানোর পরে সেই বিচনে ধান হবে না, আপনি ফসল আবাদ করার পরেও সেই ফসলে গম হবে না। সব আল্লাহর দেওয়াতেই হয়েছে। এই জন্য তো আমার রাসূল, আপনার রাসূল দয়ার নবী, মায়ার নবী, আকাই নামদার মাদনী তাজদার আহমদ মুখতার জনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহু ইউতি ওয়া আনা কাসিম, দেনেওয়ালা হলেন আল্লাহ আর আমি রাসূলুল্লাহ হলাম বন্টনকারী। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, যে আল্লাহ তাআলা আপনাকে জমি দিয়েছেন, যে আল্লাহ তাআলা আপনাকে ফসল দিয়েছেন, সে আল্লাহ তাআলা ইরশাদ করেন আতুজ যাকাত, বান্দা তুমি সঠিকভাবে যাকাত আদায় করবে। যাকাত মানে হলো পবিত্র করা। যদি আপনি সম্পদকে পবিত্র করতে চান, উসুর এবং যাকাত আদায় করতে হবে না? হবে না? হবে না? হবে না? আপনি বলেন হুজুর আমি ফসল আবাদ করি না, আমি দোকান চালাই, আমি চাকরি করি, আমি ওই কি বলছে বিজনেস করি, দোকান করি, মুসলমান আমার প্রতি কিছু কি যাকাত ওয়াজিব আছে? আপনার প্রতি যাকাত হলো বাৎসরিক যাকাত। গোটা বছর খাওয়া দাওয়া করার পরে আপনার বাড়িতে যতগুলো সোনা আছে, যতগুলো চাঁদি রূপা আছে, সোনা চাঁদিকে একত্রিত করুন। আপনার ব্যাংকে যতগুলো টাকা আছে সেটাও হিসাবে জয়েন করুন। আপনার বিজনেসে যতগুলো সম্পদ আছে সেটাও হিসাবে জয়েন করুন। আপনার সেভিংস যতগুলো আছে সেটাও হিসাবে জয়েন করুন। জয়েন করার পরে আপনার টাকা যদি 52.5 তোলা সম পরিমাণ হয়ে যায়, 52.5 তোলা কি? এক তোলা হলো 11.66 গ্রাম রূপা, এক তোলা হলো 11.66 গ্রাম। তাহলে 12 গ্রামে যদি ভরি হয় এক ভরি থেকে একটু বেশি, আর 10 গ্রামে যদি ভরি হয় এক গ্রাম থেকে একটু কম, অর্থাৎ 52.5, আনুমানিক 52.5 ভরি চাঁদি, 52.5 ভরি রূপা পরিমাণ আপনার কাছে যদি এই সমস্ত সম্পদকে মিলিয়ে হয়ে যায়, তাহলে আপনার প্রতি যাকাত দেওয়া হলো ফরজ। আপনার স্ত্রীর গলায় যেটা সোনা আছে সেটারও যাকাত দেওয়া লাগবে। আপনার স্ত্রী আপনার বেটির কানে যে বালি আছে এটারও আপনাকে যাকাত দিতে হবে। হাতের যে মাল আপনার চুড়ি আছে এটাতেও যাকাত দেওয়া লাগবে। আপনি এলআইসি করেছেন, আপনি সেভিংস করেছেন, সেখানেও আপনাকে যাকাত দিতে হবে। আপনার বাড়িতে যেই বিজনেসের দোকানটা আছে, যে কোনো দোকান হোক না কেন, দোকানে যতগুলো সম্পদ আছে প্রত্যেকটা সম্পদের আপনাকে গুনিয়ে গুনিয়ে যাকাত দিতে হবে। না হলে মরুন, মরলে বুঝতে পারবেন কত বড় পাপ করেছি। নামাজ, রোজা, হজ, যাকাত, এই চারটি জিনিস এমন যে আপনি যদি ঠিক জায়গায় আদায় না করেন, পরে যদি শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেন, মাফ হবে না। 10 বছরে নামাজ পরিত্যাগ করার পরে 20 বছর বা 25 বছর বয়সে গিয়ে কেউ যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ আমি 10 বছরের নামাজ পড়িনি, আমাকে মাফ করে দিন, আল্লাহ ইজিলি আপনাকে মাফ করবেন না। এটা পদ্ধতি নয়। আপনি 10 বছর 15 বছর যাকাত আদায় করেননি, 15 বছর পরে গিয়ে হাফ বিঘা জমি বিক্রি করে একবার হজ করে এসে যদি মনে করেন যে কাবা গৃহের পাশে গিয়ে আমি তওবা করেছি সেহেতু আমার সব গুনাহ মাফ হয়ে গেছে, আদৌ মাফ হলো না। মুসলমান পদ্ধতি হলো এই, 10 বছরের নামাজ যদি আপনি আপনার ছুটে যায়, ওই 10 বছর নামাজকে মাফ করার পদ্ধতি হলো এই যে আপনাকে ওই 10 বছরের নামাজ কাজা আদায় করতে হবে। কাজা আদায় করার পরে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ এটা যেই টাইমে আমাকে নামাজ পড়াটা দরকার ছিল সেই টাইমে আমি পড়তে পারলাম না, এখন আমি সেটা কাজা আদায় করে দিয়েছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। মুসলমান তদরূপ কেউ যদি 15 বছরে যাকাত ঠিকভাবে আদায় না করে, উশুর আদায় না করে, 15 বছর পরে সঠিক পদ্ধতি, মাফ পাওয়ার সঠিক পদ্ধতি, যেই গুনাহে কাবিরাটা আপনি করেছেন, যেই বড় গুনাহটা আপনি করেছেন, সেখান থেকে মাফ পাওয়ার পদ্ধতিটা হলো এই যে আপনাকে গুনে নিতে হবে, আনুমানিক হিসাব লাগিয়ে নিতে হবে যে কতগুলো উসুরের ধান আপনি খেয়েছেন, কতগুলো উসুরের আপনার সরিষা আপনি খেয়েছেন, কতগুলো উসুরের আপনি গম খেয়েছেন, সব হিসাব করার পরে ওই সমপরিমাণ টাকা আপনি আদায় করে তারপরে আল্লাহর দরবারে তওবা করবেন।
This is the system, এটা হলো সিস্টেম। কথা বোঝা গেল ভাই? তো সম্পদের যাকাত আছে, উসুর যাকাত, বাৎসরিক যাকাত। আপনার শরীরেরও যাকাত আছে কি নাই? আছে না? শরীরের যাকাতটা কি? হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে শরীরের যাকাত হলো রোজা। রমজান মাস আসলে হাঁটুর ব্যথার বাহানা করা যাবে? করা যাবে? পেটের ব্যথার আপনার বাহানা করা যাবে না, সুগারের বাহানা করা যাবে না, বিপি বেড়ে গেছে এই বাহানা করা যাবে না, আপনি চলতে পারছেন না এই বাহানা করা যাবে না। গোটা বছর আপনি ভালো আছেন, রমজান মাস আসলে আপনার বিপি বাড়লো কিভাবে? রমজান মাস আসলে আপনার সুগার বাড়লো কিভাবে? রমজান মাস আসলেই হাঁটুর ব্যথা বাড়লো কি করে? সুতরাং ভাই আপনাকে বলতে চাই, শরীরের যাকাত হলো রোজা। রোজা রেখে শরীরের যাকাত আদায় করতে হবে। সম্পদের যাকাত হলো, শরীরের যাকাত হলো, এবার রূহ এবং আত্মার যাকাত। আপনার মধ্যে যে রূহ আছে, রূহকে পাক করার জন্য, আত্মাকে পাক করার জন্য কি করতে হবে? আমার নবী ইরশাদ করেছেন, যে হাদিসটি পড়লাম, যে আমার প্রতি তোমরা বেশি বেশি করে দরুদ এবং সালাম পড়বে। আমার প্রতি দরুদ এবং সালাম পড়াটা এটা হলো তোমাদের রূহ এবং তোমার আত্মার যাকাত। জোরে বলেন সুবহানাল্লাহ। রূহ এবং আত্মার যাকাত হলো রাসূলের প্রতি দরুদ এবং সালাম পড়া। তাই একবার আসুন দরুদ এবং সালাম পড়ি। আল্লাহ।